আমরা কথা বলছি দাম্পত্য সম্পর্কের মতো গভীর ও স্পর্শকাতর বিষয় নিয়ে। দুই স্বাবলম্বী প্রাপ্তবয়স্ক নরনারী যখন বিয়ে করার সীদ্ধান্ত নেয়, তখন তাদের চোখে থাকে নতুন জীবনের রোমাঞ্চকর রঙিন স্বপ্ন। তখনও তাদের কোনো ধারণাই থাকে না দাম্পত্য জীবনের বাস্তব রূপ সম্পর্কে। প্রতিদিনের নতুন নতুন অভিজ্ঞতা তাদের নিয়ে যায় বাস্তবের কঠিন পথে। জীবনের সব পরিস্থিতিতেই একজন মানুষের সীদ্ধান্তই মূলত জীবনের গতি প্রকৃতির দিক নির্ণয় করে, তা তার নিজের জন্যেও এবং যাদের ঘিরে তার জীবন তাদের জন্যেও। প্রত্যাশা ও চাওয়া পাওয়া টানা পড়েনে সম্পর্কে ঝড়ের পূর্বাভাস হয়ে অশান্তির মেঘ মনের কোনায় জমা হতে থাকে, যা দাম্পত্য কলহের বানভাসী প্লাবনে সম্পর্ককে ভাসিয়ে নিয়ে যায়, বিচ্ছিন্ন করে দেয় দুটো মানুষকে। আমরা খুঁজব প্রতিকার। সমাজ জাগরণের লক্ষ্যে আমরা নানান বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আপনাদের জীবনের গল্প এবং মতামত শেয়ার করুন। প্রেমের পাখি ভিডিও সিরিজটাও দেখুন এবং আমাদের সাথে থাকুন।